স্বাগতম বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব কিভাবে শুধুমাত্র কথা বলে কাউকে ইমপ্রেস করা যায়। কথার জাদু কতটা শক্তিশালী সেটা আমাদের সবারই জানা উচিত। তাহলে চলুন উপায়গুলো জেনে নিই। এক, আত্মবিশ্বাস। প্রথম এবং প্রধান বিষয় হল আত্মবিশ্বাস। যখন আপনি কথা বলেন, আপনার আত্মবিশ্বাস যেন প্রতিটি কথায় ফুটে ওঠে। কথায় আত্মবিশ্বাসী হওয়া মানে শুধু যে আপনি কি বলছেন সেটাই নয়, বরং আপনি কিভাবে বলছেন সেটাও গুরুত্বপূর্ণ। আপনার গলা যেন শক্তিশালী এবং পরিষ্কার শোনায়। চোখের সংযোগ রাখুন, যাতে আপনার কথাগুলো বিশ্বাসযোগ্য মনে হয়। দুই, সঠিক শব্দচয়ন। আপনার শব্দচয়নও অনেক গুরুত্বপূর্ণ। যখন আপনি কাউকে ইমপ্রেস করতে চান, তখন মনে রাখবেন, সরল এবং স্পষ্ট শব্দ ব্যবহার করুন। জটিল শব্দ ব্যবহার করে কাউকে বিভ্রান্ত করবেন না। আপনার কথাগুলো যেন সহজে বোঝা যায়। তিন, শোনার ক্ষমতা। একজন ভালো বক্তা হওয়া মানে একজন ভালো শ্রোতা হওয়াও। আপনার শ্রোতার কথা মনোযোগ দিয়ে শুনুন, তাদের মন্তব্যে সাড়া দিন এবং প্রশ্ন করুন, যাতে তারা বুঝতে পারে যে আপনি তাদের কথা গুরুত্ব দিচ্ছেন। চার, গল্প বলার ক্ষমতা। একটি আকর্ষণীয় গল্প বললে আপনার শ্রোতার মনোযোগ ধরে রাখা সহজ হয়। একটি বাস্তব উদাহরণ বা কাহিনী যোগ করুন যা আপনার বক্তব্যকে আরও আকর্ষণীয় করে তুলবে। পাঁচ, হাস্যরস। হাস্যরস যোগ করে কথা বলার একটি কার্যকর উপায়। সঠিক সময়ে হাস্যরস যোগ করলে পরিবেশটা আরও স্বাভাবিক এবং বন্ধুত্বপূর্ণ হয়ে ওঠে। তবে মনে রাখবেন, হাস্যরস যেন আপনার বক্তব্যের মূল পয়েন্টকে নষ্ট না করে। ছয়, সঠিক টোন এবং এক্সপ্রেশন। কথার টোন এবং এক্সপ্রেশনও গুরুত্বপূর্ণ। কথা বলার সময় আপনার মুখাবয়ব এবং শরীরের ভাষা যেন আপনার বক্তব্যের সঙ্গে মিলিত হয়। উদাহরণস্বরূপ, যদি আপনি খুশির কোনো ঘটনা শেয়ার করছেন, তাহলে আপনার মুখাবয়ব ও টোনও উচ্ছ্বাস প্রকাশ করতে হবে। সাত, সংক্ষেপে বলার ক্ষমতা। মুহূর্তে পয়েন্টে আসা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যা বলতে চান তা যেন সংক্ষিপ্ত এবং পরিষ্কার হয়। দীর্ঘ কথাবার্তা কাউকে বিভ্রান্ত করতে পারে। আট, প্রভাব ফেলার উপায়। এটি একটি বিশেষ পয়েন্ট। আপনি যা বলছেন তা যেন আপনার শ্রোতাদের মনে ছাপ ফেলে। তাদের জন্য কিছু মূল্যবান তথ্য বা উপদেশ দিন।
যা তারা মনে রাখবে। এটি তাদের আপনার কথার প্রতি আরও আগ্রহী করে তুলবে। বন্ধুরা, আজকের আলোচনা ছিল কিভাবে শুধুমাত্র কথা বলে কাউকে ইমপ্রেস করা যায়। আত্মবিশ্বাস, শব্দচয়ন, শোনার ক্ষমতা, গল্প বলার দক্ষতা, হাস্যরস, সঠিক টোন এবং সংক্ষেপে বলার ক্ষমতা, এই সব বিষয়কে মাথায় রেখে কথা বললে আপনি সত্যিই অন্যদের হৃদয়ে জায়গা করে নিতে পারবেন। আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন অবশ্যই। ধন্যবাদ।